পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার বিনে গ্রামে ঘটে গেল রবিবার এক মর্মান্তিক ঘটনা প্রতিদিনের মতোই এদিন সকালে ফুল তুলতে গিয়েছিল বছর তেরোর রিঙ্কু ক্ষেত্রপাল কিন্তু সেই সকালই হয়ে উঠল তার জীবনের শেষ সকাল হঠাৎই বিষধর গোখরো সাপ তার ডান পায়ে একাধিকবার ছোবল মারে চিৎকার শুনে ছুটে আসেন গ্রামবাসীরা তড়ি ঘড়ি তাকে উদ্ধার করে যাতে বিষ শরীরে না ছড়ায় তার জন্য পায়ে শক্ত করে দুটি বাঁধন দেওয়া হয় বিষধর সাপটিকেও ধরে বালতিতে বন্দি করে এরপর রিঙ্কুর বাবা তাকে কোলে নিয়ে কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছন হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসকদের কাছে মেয়েকে বাঁচানোর জন্য কাতর আবেদন করেন তিনি কিন্তু শত চেষ্টার পরেও শেষ রক্ষা হয়নি রিঙ্কুকে বাঁচাতে পারেননি চিকিৎসকেরা মেয়ের নিথর দেহ দেখে কান্নায় ভেঙে পড়েন তার বাবা মা ও আত্মীয়রা মৃতার বাবা কাতর আর্তনাদ ডাক্তারবাবু আমার মেয়েকে বাঁচান আমি ওকে কোলে করে এনেছি সাপটাও এনেছি প্লিজ ওকে বাঁচান কি হয়েছিল সকালবেলা ফুল তুলতে গিয়ে ঘরের কাছে তো ফুল তুলতে তুলতে এরপর কাঁচের উপরে উঠেছে আর ছবল মেরেছে কি সব হয় কুকুরে কোথায় ছবল মেরেছে পায়ে ডান পায়ে দিয়ে তারপরে কি করলেন তারপরে হসপিটাল ডাইরেক্ট হসপিটাল নিয়ে এলো কাকে নিয়ে এসছেন বাচ্চা মেয়েটাকে আর

না না এখানে ডায়েক আসছে কতক্ষণের মধ্যে হয়েছে ওটা হয়েছে তোমার ওই সকাল ছটা নাগাদ নিয়ে এসছেন কখন নিয়ে এসছে তার মধ্যে তার মধ্যে